খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসার হাফেজা ছাত্রীদের সম্মাননা প্রদান।
Nurnagar news, সময়ের সাথে সত্যের পথে।
ব্রাহ্মণবাড়িয়া পৌরসভার ৯ নং ওয়ার্ডের অন্তর্গত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসার হাফেজা ছাত্রীদের সম্মাননা প্রদান ও এলাকার সকল মুর্দেগানের মাগফিরাত কামনায় দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত ২৫শে ফেব্রুয়ারি মঙ্গলবার অত্র মাদ্রাসার প্রিন্সিপাল ও পুনিয়াউট পুরাতন জামে মসজিদের খতিব মুফতি জুনাইদ আল ইসাকির পরিচালনায় ও বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ জামিয়া রাজ্জাকিয়া পুনিয়াউট মাদ্রাসার প্রিন্সিপাল আল্লামা মুফতি ইব্রাহিম কাসিমি দামাত বারকাতহুমের সভাপতিত্বে মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা অ্যাডভোকেট মোহাম্মদ শফিকুল ইসলাম। প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন হাফেজ মাওলানা কারি আব্দুর রহিম আল মাদানী। মাহফিলে প্রধান আকর্ষণ হিসেবে উপস্থিত ছিলেন নরসিংদী আখালিয়া দক্ষিণপাড়া মাদ্রাসার মুহতামিম হজরত মাওলানা খন্দকার আবুল কাশেম। উক্ত মাহফিলে এছাড়াও দেশবরেণ্য আমন্ত্রিত অনেক উলামায়ে কেরাম উপস্থিত ছিলেন। মাহফিলে খন্দকার মাওলানা আবুল কাশেমের বয়ানের পূর্বে প্রধান অতিথি মাহফিলে উপস্থিত শ্রোতাদের উদ্দেশ্যে তার ক্ষুদ্র বক্তব্য পেশ করেন। এরপর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বালিকা মাদ্রাসার ১০ জন গুণী শিক্ষক ও শিক্ষিকাকে তিনজন পবিত্র কোরআনের হাফেজা বেফাকুল মাদারিস আল আরাবিয়া বাংলাদেশ শিক্ষা বোর্ড ২০২৪ কেন্দ্রীয় পরিষদে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় হওয়া তিনজনকে ও অত্র মাদ্রাসা থেকে ২০২৪ সালে মাত্র ৫ মাসে কোরআন মুখস্থ করে কোরআনের হাফেজা হওয়া মোসাম্মদ সাদিয়া আক্তারকে দক্ষিণ পুনিয়াউটের সন্তান ডাক্তার আশরাফুল ইসলাম খানের সৌজন্যে মাদ্রাসার পক্ষ থেকে তাদের প্রত্যেকের অভিভাবকদের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দিয়ে ফুলের মালা পরিয়ে বিশেষভাবে সম্মানিত করা হয়। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলের সার্বিক সহযোগিতায় ছিলেন ২১ নং কাইতলা ইউনিয়ন বিএনপির জয়েন্ট সেক্রেটারি, সাবেক যুবদলের সেক্রেটারি এবং দুবাই বাংলাদেশ জাতীয়তাবাদী প্রবাসী ফোরাম নবীনগর উপজেলা শাখার সহসভাপতি মোহাম্মদ সগির আহমেদ, অ্যাডভোকেট নজরুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ আলাল খান, সুজন খান, রায়হান শুভ পাবেল, অপু খান, নজরুল ইসলাম, মোহাম্মদ আশরাফুল, আব্দুল কাইয়ুম, বিশিষ্ট ব্যবসায়ী মনির হোসেন সহ প্রমুখ। মাহফিল শেষে মুসলিম উম্মাহ ও জাতির সমৃদ্ধি কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। শাহাদাত হোসেন সোহেল, Nurnagar news.